অস্বাভাবিক মৃত্যু পরিযায়ী শ্রমিকের ঘটনা সাবরুম থানার অন্তর্গত সাতচাঁদ আরটি ব্লকের অধীনে রতনমণি এডিসি ভিলেজের রবীন্দ্রপাড়াতে। মৃত পরিযায়ী শ্রমিকের নাম মোহাম্মদ সিং, বাড়ি ঝাড়খণ্ডে। তিনি কাজ করতে এসে সোমবার গভীর রাতে তাদের ক্যাম্পে আনুমানিক রাত দুটো নাগাদ মৃত্যুর কোলে ঢলে পড়েন। ক্যাম্পের অন্যান্য পরিযায়ী শ্রমিকরা জানান, রাতে তারা সকলে মিলে মদ্যপান করার পর ঘুমিয়ে পড়েন। পরে দেখতে পান মোহাম্মদ সিং এর কোনো শব্দ নেই। রাতেই তাদের সর্দার বহিরাজ্যের বিহারের পাটনার বাসিন্দা অমরেশ কুমারকে ফোন করে জানান। আজব কাহিনী হলো, ঢিলছোড়া দূরত্বে মনুঘাট স্বাস্থ্য কেন্দ্র থাকলেও তাকে নিয়ে যাওয়া হয়নি। অপরদিকে মনুঘাট বাজার থেকে সাবরুম মহকুমা হাসপাতালের দূরত্ব মাত্র দশ কিলোমিটার। প্রায় সাত ঘন্টা পর মনুঘাটে তাদের ক্যাম্প থেকে সাবরুম মহকুমা হাসপাতালে নিয়ে যায়। এই নিয়ে সাবরুম থানার তদন্তকারী অফিসার ময়না তদন্ত করছে।
Supreme Enterprise Private Limited Manughat power গ্রিডের একটা শ্রমিক স্ট্রোক করছে ভোর ভোরবেলা। তো এটার হসপিটালে আনার পরে ডাক্তার ডেথ মৃত বলে ঘোষণা করছে। তো রিপোর্টেডলি স্ট্রোক, কিন্তু the actual cause of death will be ascertained after completion of postmortem examination.
আচ্ছা, যেমন এ, তারা সাথে যে লেবাররা আছিল তারার সঙ্গে কথা কইয়া যেটা আমরা কইছে যে তাই নাকি রাত্র তিনটার সময় অসুস্থ হয়েছিল।
আচ্ছা,
ও, তো আপনাদের কাছে এমন কোনো ইনফরমেশন আছে নি?
না, এমন কোনো ইনফরমেশন নেই। আমাদেরকে ডাক্তারই ইনফরমেশন করছে, হসপিটালের ডক্টর, ইমার্জেন্সি মেডিকেল অফিসার আমাদেরকে ইনফরমেশন করছে যে একটা ব্রট ডেথ হসপিটালে আছে, আপনারা প্লিজ টেক লফুল অ্যাকশন।
আর ই
তখন আমরা থানাতে এই হসপিটালে এসে আর কি থানাতে।
তাহলে কি এ, মানে শ্রমিকটারা আনার আগেই মৃত্যু হয়েছে শ্রমিকটার?
হ্যাঁ, শ্রমিকের হসপিটালে আনার আগে ব্রট ডেথ আর কি, শ্রমিকের হসপিটালে আনার আগে মৃত্যু হয়ে গেছে।
তো স্যার।
শ্রমিকদের আরও অভিযোগ, তাদেরকে লাইফ ইন্স্যুরেন্স থেকে শুরু করে কোনো প্রকার সেফটি ব্যবহার করা জিনিসপত্র দেওয়া হয়নি। আর এই ব্যাপার নিয়ে সাংবাদিকদের ক্যামেরার সামনে সত্যতা স্বীকার করে নিলেন সর্দার অমরেশ কুমার। আর এই পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে গুঞ্জন উঠেছে, কেন এ সমস্ত বেসরকারি সংস্থাটি শ্রমিকদের জন্য লাইফ ইন্স্যুরেন্স করা হয় না। এর আগেও এ সংস্থার অধীনে দু বছর আগে সাবরুমে তিনজন শ্রমিক বিদ্যুতের খুঁটির কাজ করতে গিয়ে মৃত্যু হয়। Syandan TV.